নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সামনে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা পুরোটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এই যে মাটির পুতুলটা দেখছো, এটা আমাকে আমার জিজু ভালোবেসে দিয়েছে। তো আমার দুটো পুতুল এনে দিয়েছে, তাই পুতুলটা সিঙ্গেল পড়েছিল, আমি ভাবলাম একে একটু সাজুগুজু করে দিই। আমার কাছে ব্লাউজ পিস পড়েছিল কাপড়ের, এই যে কাপড়টা দেখছো এর একটা হচ্ছে ব্লাউজ পিস। এইটাকে আমি শাড়িটা মানে পুতুলটাকে ভালো করে পরিয়ে সাজিয়ে দেবো। আর ব্লাউজ পিসটা কেমন বন্ধুরা অবশ্যই বলো। প্রথমে আমি চৌকো করে একটা মাপ নিয়ে কেটে নিচ্ছি। তো আন্দাজ মতনই কেটেছি, এখানে কোনো মাপ নিচ্ছি না। তো যেহেতু মাটির পুতুল আর সেরকমভাবে ঠিক করে হবে না, হাতও সেরকম মানে এই অবস্থা, সেই জন্য আমি একটা আন্দাজ মতো মাপ করে দেখতে পেয়েছো চৌকো করে একটা কেটে নিয়েছি। এবার এটাকে ডবল ভাঁজ করব, সেইটাকে আবার এক ফুট ভাঁজ করব, মানে ফোর ভাঁজ করব, টু ভাঁজ করে একটা লম্বা করে ভাঁজ করলাম, সেটাকে আবার উল্টে আবার একটা ভাঁজ করে নিয়ে একটুখানি রাউন্ড কেটে নিলাম মাঝখান থেকে, যে কোনটা পড়ে রয়েছে ওই কোনটা কেটে নিলাম। এইটা এবার নিয়ে পুতুলটার গলা দিয়ে ঢুকছে কি আমি জাস্ট দেখে নিলাম। এরপর করব হাতের শেপটা। তো হাতের শেপটার জন্য এই যে দেখছো আমি এরকম দাগ এ করে নিচ্ছি, এরকম আন্দাজ মতো একটা জাস্ট গোল করে কেটে নেব। তো কেটে নেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। আর কি এই যে আমি হাতের কাজটা করছিলাম, করতে করতে আমার ছোটোবেলার অনেক কথা মনে পড়ছিল। আমরা মাটির পুতুল তৈরি করতাম, এইভাবে কাপড় পরাতাম, বিয়ে দিতাম পুতুলের সাথে পুতুলের, আমরা কত কি রান্নাবাটি খেলা খেলতাম, আমাদের খুবই ভালো লাগতো। তো কে কে এরকম মাটির পুতুলের মানে মাটির পুতুলকে ছোটোবেলায় এভাবে খেলেছো ভালো লাগে বলো তো? আর এখন এই দিনটাকে কে কে মিস করো সেটাও বলো। আমার তো খুবই ভালো লাগে, খুবই মিস করি, মাঝে মধ্যে খেলতে ইচ্ছা করে, বাট কেউ নেই সেই জন্য খেলতে পারি না, আমি একা। সব আমার বন্ধুরা মিলে কত সুন্দর খেলতাম। চলো তারপরে এই যে গোল মতো গলার শেপটা কেটেছিলাম, উল্টে ভালো করে সেলাই করে নিচ্ছি, নাহলে এই যে ফেকটির মতো বেরিয়ে যাচ্ছে, এটা উঠে উঠে সেলাই খুলে যাবে। ভালো করে সেলাই করে নিচ্ছি, দেখতে পেয়েছো? জানো তো বন্ধুরা, এই শীতকালটাতে আমাদের যখন ধান ওঠা হতো, বাপির কাছে চলে যেতাম মাঠের মধ্যে, ওখানে কাদা তুলতাম, থালা, গেলাস, বাটি, মাটির পুতুল, উনুন সব তৈরি করতাম। ওখানেই আবার রোদ্দুরে শুকনো করতাম, কিছুটা মাটি নিয়ে আসতাম, মা কাকিমাকে দিয়ে করাতাম, বায়না করতাম, সেগুলোকে আবার আগুনে পুড়িয়ে লাল করে খেলতাম। সেই দিনগুলো কত না ভালো ছিল। তারপর এর পুতুলের সাথে ওর পুতুলের বিয়ে, এইগুলো খেলা হতো, বিয়েতে আবার কত কী রান্না করা হচ্ছে, এইসব জাস্ট হতো। সেই দিনগুলো কত মিস করি। চলো এরপর ওইখানটা করে গলার শেপটা হয়ে গেছে। এবার যে নিচে চৌকো শেপটা আছে, চৌকো শেপটাকে উল্টে সেলাই করে নিলাম, নাহলে উঠে চলে যাবে সেই জন্য।
সেলাই করার পর এইভাবে পরিয়ে, এই পুতুলটাকে তো সেইভাবে পরানো যাবে না, পরিয়ে দেখে এই যে পিছনে এই যে শেপটা দেখছো, এর মধ্যে একটুখানি যা সূচে সুতো লাগিয়ে সেলাই করে নেব। তো তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর বন্ধুরা কমেন্ট করতে অবশ্যই ভুলো না, ভালো লাগলেও কমেন্ট করো, ভালো না লাগলেও কমেন্ট করো। আর ছোটোবেলায় এই খেলাগুলোকে কে কে মিস করো সেটাও বলো, আমি তো মিস করি প্রচণ্ড পরিমাণে। তো জিজু আমাকে ভালোবেসে পুতুলটা দিয়েছে, আমি বায়না করছিলাম মাটির পুতুল আর পাচ্ছিলাম না বলে, তো মাঠের দিকে আর যাওয়া হয় না, সেরকম করা হয় না। তো জিজু আমাকে এনে দিয়েছে, তো আমি খুবই হ্যাপি। তো পুতুলটাকে তৈরি করছি, দেখো শেষ পর্যন্ত দেখো, তোমাদের খুব ভালো লাগবে। এবার যে এইটা দেখছো, এইটা আমি লম্বা করে যতটা কাপড় আছে লম্বা করে কেটে নেব, কারণ নিচে ওটা হচ্ছিলো ব্লাউজ পিসের শেপ, এবার হচ্ছে শাড়িটা পরাবো, সেই জন্য যতটা লম্বা আছে আমি ততটা লম্বা নিয়েই কাটার চেষ্টা করছি। আর ডিজাইনটাও আছে যতটা সেটাও রাখার চেষ্টা করছি। তো বন্ধুরা আমার তো লম্বা করে কাটা হয়ে গেছে, এবার ধারগুলোকে এই একইভাবে সেলাই করে নেব। তোমাদের আমি দেখাচ্ছি প্রথমে ধারগুলোকে কিভাবে সেলাই করব। উল্টে একটুখানি কাপড়টাকে মুড়ে নিয়ে তো আমি সেলাই করব। তো আমি পুরো ছুঁচে সেলাই করিনি হাতে, তো পরে মেশিনে সেলাই করে নিয়েছিলাম। তোমাদের একটুখানি দেখাচ্ছি, এইভাবে সেলাইটা করে নেবে। তোমরা চাইলে হাতে সেলাই করতে পারো বা মেশিন থাকলে মেশিনে। আমি মেশিনে সেলাই করে নিয়ে চলে এসেছি। এরপর কাপড়টাকে ঘুরিয়ে নিয়ে এই যে পিছনের দিকে রয়েছে দেখতে পেয়েছো, এই কাপড়টাকে ঘুরে নিয়ে টান টান করে এই পিছনের কাপড়টার সাথে নিচে যে ব্লাউজ পিসটা আছে তার সাথে একটা সেলাই দিয়ে দেবো, যাতে খুলে না যায়। দেখতেই পেয়েছো? দেখো আমি কীরকম টান টান করে নিচের কাপড় ওপরের কাপড়টার সাথে ব্লাউজ পিসের কাপড়টাকেও টান টান করে সেলাই করে নিচ্ছি, যাতে পরে খুলতে না পারায়, খুলে না যায় নিজে থেকে। তো আমার তো সেলাই হয়ে গেছে। এরপর কি করব বলো তো, কুচিটা। তো কুচি অনেকগুলো করে নেবো। তো এইভাবে একটু একটু করে হাতে করে ধরে ধরে কুচি করে নিচ্ছি আর নিচের কাপড়টাকে চুঁচে নিচ্ছি। এটা কেউ থাকলে আরও একটু ভালো হতো, তো আমি একাই করছি, একটু অসুবিধে হচ্ছে, তো ম্যানেজ করে নিচ্ছি। এইভাবে আমি অনেকগুলো কুচি করে নেব। পুরোভাবে কাপড়টাকে পরানোর পর পুতুলটাকে এত সুন্দর লাগছিল যে কি বলবো।
এই যে আমার কুঁচিটা হয়ে গেছে, এবার একটু হাতের সাহায্যে নিচেটা সমান করে নিচ্ছি, নিয়ে এই কুঁচিটাকে এবার ভালো করে সেলাই করে নেবো যাতে খুলে না যায়। তো প্রত্যেকটা কুঁচির পাটকে ধরে ভালো করে সেলাই করে নিতে হবে। শুধু সেলাই করলে হবে না, কুঁচির পাটটাকে সেলাই করার পর এই কুঁচির পাটটার সাথে যে নিচের কাপড়টা আছে ব্লাউজ পিসের সমেত নিচের কাপড়টাকেও একইভাবে সেলাই করে নিতে হবে।
না, তাহলে বাদে বোতলটা ধুয়ে নি, তাহলে এই বোতলগুলো আছে ধুয়ে ধারে নিয়ে দেবে। ওই 11:30টা।
ভালো করে ওপরে কাপড়টার সাথে কুঁচির কাপড়টার সাথে নিচের কাপড়টাকেও কিন্তু টান করে সেলাই করতে হবে, নাহলে কুঁচিটাকে একদিকে হেলে যাবে। সেই জন্য আমি টান টান করে সেলাই করে নিচ্ছি, দেখতেই পেয়েছো। তো আমার তো উপরে কুঁচিটাকে সেলাই করা হয়ে গেছে বন্ধুরা। এরপর নিচে কুঁচিটাকে সমান করে নিয়ে কিছুটা কুঁচি মাঝখানেও সেলাই করে নিতে হবে। তো বন্ধুরা আমার কুঁচিটাকে ভালো করে সেলাই করা হয়ে গেছে। এবার মেন কাজ হচ্ছে আঁচলটাকে ভালো করে আঁচল করে নিতে হবে। তো পাট পাট করে আমি আঁচলটা করে নিচ্ছি, তো তোমরা দেখতে থাকো। তো এখানটা করে আমি একটা সেফটি পিন দিয়ে সেট করে দেবো। সেফটি পিন দিয়ে সেট করে দেওয়ার পর সামনের দিকটা এবার একটুখানি ভালো করে করে নিয়ে আবার সেইটাকে আঁচলটার সাথে ব্লাউজটার সাথে ভালো করে টান টান করে সেলাই করে নিতে হবে, যাতে খুলে না যায় গা থেকে কাপড়টা। এই যে দেখছো কীরকম হয়েছে, তো বন্ধুরা বুঝতেই পারছো। তো এখানটা করে টান টান করে সেলাই করে নিতে হবে ব্লাউজটার সাথে মানে কুঁচিটা আঁচলটাকে ভালো করে সেলাই করে নিতে হবে। সেলাই তো আমার হয়েই গেছে প্রায় শেষের দিকে, তো ভালো করে টান টান করে সেলাই করে নিলাম। তো সেলাই তো আমার শেষের দিকে। এরপর করে নেওয়ার পর এবার গায়ের কাপড়টাকে ভালো করে মাথার সাথে ঘোমটা দিয়ে ভালো করে সেলাই করে নিতে হবে।
তো দেখো বন্ধুরা, এবার পিছন দিক থেকে আঁচলটাকে ঘুরিয়ে মাথার সাথে দিয়ে ভালো করে নিয়ে এবার সেলাই করে দিতে হবে। তো তোমরা পুরোটা দেখতে থাকো, দিয়ে দেওয়ার পর ভালো করে একটুখানি সাজিয়ে দেবো। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই বলো। এরপর বন্ধুরা কাজল দিয়ে দুটো চোখ এঁকে দিলাম, তারপর সিঁদুর পরিয়ে দিলাম। তো বন্ধুরা তোমাদের কেমন ভিডিওটা লেগেছে অবশ্যই বলো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা এরকম কে কে পুতুলকে ছোটোবেলায় সাজিয়েছো, এখনও এই দিনটাকে কে কে মিস করো সেটাও অবশ্যই বলো। তো আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন হয়েছে?